আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে বুয়েটে। তো গতকাল তোমাদের তেইশ জানুয়ারি হচ্ছে বুয়েট প্রিলি হয়ে গেছে। এখন এটা হচ্ছে আজকে আমি ভিডিওটা করতেছি চব্বিশ জানুয়ারি। তো তোমরা অনেকে আমার কাছে জানতে চাচ্ছিলে যে আসলে তেইশ জানুয়ারির পর তোমাদের বুয়েট প্রিলি হয়ে গেছে, এরপর আমাদের করণীয় কী? আর অনেকে তোমাদের কুয়েটে হয়নি, প্লাস তোমরা বুয়েট প্রিলিতেও অনেক খারাপ করেছো, তো তাদের নিয়েও আমি কিছু বলবো। তো তোমাদের হচ্ছে এক তারিখ হচ্ছে সুয়েট রিটেন, আট তারিখ রুয়েট প্রিলি, আর তেরো ফেব্রুয়ারি হচ্ছে তোমাদের বুয়েট রিটেন হবে। তো এই যে একটা ইম্পর্টেন্ট টাইম, ঠিক আছে, সব থেকে একটা ইম্পর্টেন্ট টাইম, তো এই টাইমটার হচ্ছে তুমি কিভাবে টাইমটা ইউজ করলে তোমার একটা বেস্ট আউটপুট তুমি আশা করতে পারো, তো এই জিনিসটা নিয়ে আমি একটু হালকা করে বলবো। তার আগে হচ্ছে তোমাদের বুয়েট প্রিলির কাটমার্ক নিয়ে যদি আমি বলি, তো বুয়েট প্রিলির কাটমার্কটা হচ্ছে ভেরি করে, এটা হচ্ছে ভেরি করে কোশ্চেন প্যাটার্নের উপর। তোমরা এটা আমি আগে আর একটা ভিডিওতে অলরেডি বলেছি। তো এটা হচ্ছে মোটামুটি যদি ফিফটি পার্সেন্ট মার্ক থাকে তাহলে তোমরা নিশ্চিত যে তোমরা আসলে বুয়েট প্রিলি সুন্দরভাবে পার করেছো, তোমাদের কংগ্রাচুলেশনস। তোমাদের যাদের মার্ক আর কি ফিফটি পার্সেন্টের থেকে একটু কম আছে, একটু কম আছে, তো তাদের নিয়ে যদি আমি বলি যে একদম দুশ্চিন্তার কারণ নাই, মানে হ্যাঁ একটু তো দুশ্চিন্তা থাকবে, কিন্তু তোমরাও আশা রাখতে পারো। তো তোমাদের সবার উদ্দেশ্যে বলবো সেটা হচ্ছে এই টাইমটা কীভাবে ইউজ করবা। তো এক তারিখ যেহেতু সুয়েট রিটেন আর আট তারিখ হচ্ছে রুয়েট প্রিলি, তো দেখো এখন হচ্ছে তোমাদের উচিত সুয়েট রিটেনের জন্য পড়া। তো সুয়েট রিটেনের জন্য কি পড়বা, দেখো সুয়েট রিটেনে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থেকে পনেরোটা করে কোশ্চেন, ইংলিশ থেকে তোমাদের থাকবে পাঁচটা কোশ্চেন, ঠিক আছে, প্রত্যেকটা মার্ক দশ মার্ক, আর সময় থাকতেছে আমার দুই ঘন্টা তিরিশ মিনিট, তো একশো পঞ্চাশ মিনিট। তো পার কোশ্চেনের জন্য তুমি সময় পাবা তিন মিনিট করে। আর বুয়েট রিটেনে যদি আমি বলি, ওখানে তোমার কোশ্চেন থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থেকে তেরো তেরো চোদ্দোটা, তো প্রত্যেকটা কোশ্চেনের মার্ক দশ মিনিট আর তোমার দুই ঘন্টা সময় একশো বিশ মিনিট। তো পার কোশ্চেনের জন্য কিন্তু ওখানেও কিন্তু তিন মিনিট করে সময় পাবা। তো এটা হচ্ছে দুইটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। তো কোশ্চেনে তোমাদের যে পার কোশ্চেন যে টাইমটা সেই টাইমটাও কিন্তু সেম। তাহলে তোমাদের কোশ্চেন প্যাটার্ন নিয়ে আশা করি দ্বিধা থাকা উচিত না। এটা হচ্ছে কোশ্চেন প্যাটার্নটা হবে তোমাদের বুয়েট রিটেনের মতো কিন্তু কোশ্চেন প্যাটার্নটা হবে, ঠিক আছে। তো তোমরা যদি বুয়েট রিটেনের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আছে ওইগুলো যদি দেখো, চুয়েট রিটেন কিন্তু হয়ে যাওয়ার কথা। প্লাস আরেকটা সাজেশন, সেটা হচ্ছে এখন যাদের ইংলিশ একদমই তোমরা পড়ো নাই বা ইংলিশে একদমই দুর্বল, তাদের আমি বলবো ইংলিশটা এখন স্কিপ করো। বাকি যে দুশো পঞ্চাশ মার্ক আছে, দুশো পঞ্চাশ না, পঞ্চাশ মার্ক বাদ দিয়ে বাকি যে মার্কটা আছে সেই চারশো কত তোমার এখানে ধরো পনেরো পনেরো পঁয়তাল্লিশ, আচ্ছা চারশো পঞ্চাশ মার্ক আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে চুয়েটে রিটেনে। তো ওই চারশো পঞ্চাশ মার্ক নিয়ে তোমরা কাজ করো, তো আশা করি তোমরা একটা বেস্ট ইনপুট পাবা।
বা তোমাদের যাদের একটু ইংলিশ ভালো, তোমরা চাইলে কিন্তু বুয়েটে আগে কিন্তু ইংলিশ আসতো, ওই ইংলিশ কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করতে পারো। তাতে তোমাদের ধরো কিছুটা হলেও তোমরা অ্যান্সার করতে পারবা বা ওখান থেকে কিছু মার্ক তোমরা আনতে পারবা। কিন্তু তোমাদের চান্স পাওয়া না পাওয়া কিন্তু ওই পঞ্চাশ মার্কের উপর ডিপেন্ড করতেছে না, ঠিক আছে? তো এরপর আসি হচ্ছে রুয়েট প্রিলির জন্য কী করবা। তো দেখো, আর ধরো এক তারিখ তোমার রুয়ে সুয়েট রিটেন হয়ে গেল, তো আট তারিখ হচ্ছে তোমার রুয়েট প্রিলি। তো এখন কি তুমি আসলে কি শুধু প্রিলির জন্য পড়বা না বুয়েট রিটেনের জন্যও পড়বা? তো এটা হচ্ছে তোমার একটা বেস্ট অ্যান্সার হচ্ছে। দেখো, রুয়েট প্রিলির জন্য তুমি অলরেডি কিন্তু পড়েছো, বুয়েট প্রিলি তোমরা কিন্তু বুয়েট প্রিলির আগে হয়তো ধরো বুয়েট প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো ছিল প্রিলিতে এগুলো করেছো, প্লাস বিভিন্ন কোচিং সেন্টার থেকে ধরো প্র্যাকটিস করেছো, এক্সাম দিয়েছো, অফলাইন কিছু অনলাইন দিয়েছো। তো এটাতে হচ্ছে তোমার একটা মোটামুটি প্রিলির জন্য কিন্তু একটা বেস্ট একটা তোমার অ্যানালিসিস হয়ে গেছে, তোমার একটা প্র্যাকটিস কিন্তু তোমার মাইন্ড সেট আপে আছে। তো এরপরও তুমি যেটা করবা, ওই যে রুয়েট প্রিলির আগের দিনগুলোতে তুমি বুয়েট রিটেন প্লাস তুমি দেখো অলরেডি সুয়েট কিন্তু রিটেন দিয়েছো, তো তোমার কিন্তু দুর্বলতা ওখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে যে আসলে তোমার পারফরমেন্সটা খারাপ হওয়ার কারণ কি, সুয়েট রিটেনে তুমি কী কারণে একটু কম পারফরমেন্স আসছে তোমার। তো এই জিনিসগুলো তুমি অলরেডি মার্ক করবা, প্লাস ওইগুলো হচ্ছে সলিউশন করার ট্রাই করবা, যাতে তুমি বুয়েট রিটেনে একটা বেস্ট একটা ইনপুট দিতে পারো। তো কি বললাম আমি যে বুয়েট রিটেন প্লাস বুয়েট রিটেনের যে বইটা আছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্লাস তুমি হচ্ছে বুয়েট যে প্রিলি আছে এইগুলো একটু অ্যানালাইসিস করবা রুয়েট প্রিলির আগে। প্লাস দেখো আর একটা সবথেকে বেস্ট একটা সাজেশন, সেটা হচ্ছে তোমাদের হচ্ছে এক্সপিরিয়েন্সের কিন্তু একটা বেস্ট ইউজ করতে হবে। এক্সপিরিয়েন্সের একটা ইউজ আছে, সেটা কীরকম, অলরেডি তোমরা কিন্তু একদমই আহামরি দুম করে কিন্তু সুয়েট রিটেন দিচ্ছ না, দুম করে কিন্তু রুয়েট প্রিলি দিবে না। অলরেডি তোমরা কুয়েট এক্সাম দিয়েছো, প্লাস ধরো বুয়েট প্রিলি দিয়েছো, তো দুইটা হচ্ছে এমসিকিউ টাইপ। তো তোমাদের আসলে পারফরমেন্সটা খারাপ হওয়ার কারণটা তোমরা সিলেক্ট করো যে আসলে তোমাদের পারফরমেন্সটা কেন খারাপ হলো, যে তোমরা আসলে কী কারণে তোমার হয়তো এতটুকু কাজ করলে হয়তো তুমি আর একটু ভালো পারফরমেন্স দিতা বা আর একটু বেশি মার্ক আনা যেত। তো এই জিনিসগুলো হচ্ছে তোমরা মার্ক করবা, তোমাদের দুর্বলতাগুলো তোমরা মার্ক করবা যে আসলে আমি এই এই পয়েন্টে আমার একটু দুর্বলতা ছিল, যে কারণে আমার একটু প্রবলেম হয়েছে। তো ওই প্রবলেমগুলো সলিউশন হচ্ছে তুমি একদম ভালোভাবে প্রিপেয়ার্ড নিয়ে প্রিপারেশন নিয়ে কিন্তু এক্সামে বসবা, ঠিক আছে? তো এটা হচ্ছে বেস্ট। আর যেটা হচ্ছে রুয়েট প্রিলির জন্য তোমরা যদি বই পড়তে চাও, বই পড়ার আমি সাজেশন এখন হচ্ছে মূল বই পড়ার ওইভাবে ইফেক্টিভ হবে না, ইফেক্টিভ হবে তোমাদের কোশ্চেন প্র্যাকটিস করা, ঠিক আছে? প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু তুমি আসলে নিজেকে তৈরি করবা এই মুহূর্তে। তো এরপরও যদি তোমরা বই দেখতে চাও তাহলে তুমি হচ্ছে কেমিস্ট্রি কিন্তু দাগানো কিছু ইম্পর্টেন্ট জিনিসপাতি দেখতে পারো, যেটা তোমার হয়তো মানে কেমিস্ট্রি যেহেতু অ্যাজ এ থিওরিটিক্যাল তোমার সাবজেক্ট, বলতে গেলে তোমার প্রিলিতে কিন্তু যে কোনো প্রিলি এমসিকিউ টাইপ কোশ্চেন কিন্তু কেমিস্ট্রি থেকে মোটামুটি একটা পার্ট কিন্তু থিওরি থিওরি থেকে আসে। তো এই জিনিসটা হচ্ছে তোমার অনেক হেল্পফুল হবে, ঠিক আছে?
আর আর সেকেন্ডলি হচ্ছে তুমি অলরেডি ধরো রুয়েট প্রিলি দিয়ে আসলা, এরপর হচ্ছে তেরো তারিখ তুমি তোমার আর কোনো কাজ নাই, সেটা হচ্ছে তুমি শুধু বুয়েট রিটেন কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, আর কিন্তু কোনো কাজ নাই তোমার, ঠিক আছে? মানে পুরো যে টাইমটা আছে পাঁচ ছয় দিনের, পাঁচ চার পাঁচ দিনের একটা টাইম আছে, এই টাইমটা শুধু তুমি বুয়েট রিটেন পড়বা, বুয়েট রিটেন কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? তো ধন্যবাদ, এই হচ্ছে তোমাদের একটা দিলাম, একটা ফলো দিলাম, তোমরা এটা ফলো করতে পারো। তো আশা করি একটা বেস্ট আউটপুট আসার কথা, ঠিক আছে? আর ধন্যবাদ, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফ্রেন্ডদের শেয়ার করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ধন্যবাদ।